এসেছো বৃন্দাবনে? রাধা নাম বলেছো? ওমা, বৃন্দাবনে গেলে কি বলতে হয় জানো? বৃন্দাবনে তো সবাই আসলাম, বৃন্দাবনের রাজাকে গো জানো? বলো তো দেখি, বৃন্দাবনের রাজাকে? আমাদের রাধারানী। তো বৃন্দাবনে আসলে রাধারানীর জয় না দিলে বৃন্দাবনের যে মধুর রস সেটা আস্বাদন করা যায় না, তাই না মা? তা আমরা তো বৃন্দাবনে এসেছি মধুর রস আস্বাদন করবার জন্য। তা আমরা যদি রাধা নামে জয় না দিই তাহলে কি বৃন্দাবনে ঘুরে ঘুরে সেই মধুর রস আস্বাদন হবে?
না,
হবে না। তা সবাই মিলে রাধারানীর জয় দিতে হবে। দেবে? দেবে?
দেবে দেবে।
তাহলে আমার সঙ্গে বলো, বলবে? রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে। জোরসে বলো, প্রেম সে বলো, আবার বলো, মায়েরা বলো, বাবারা বলো, দাদারা বলো, দিদিরা বলো, কাকারা বলো, দাদুরা বলো, দিদারা বলো, সবাই বলো, বাহু তুলে বলো, জোরসে বলো, প্রেম সে বলো, রাধে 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 রাধে। ও বাবা, হাত তোলো। বৃন্দাবনে এসে যদি হাত না তোলা যায় কি হয় জানো? ওরে বাবা, হাতে ব্যথা হয় না? হয় না মা? যে হাত না তুলবে কালকে হাতে ব্যথা হবেই হবে।
কালকে হবে।
আর 500 টাকা ডাক্তারের ভিজিট দিয়ে 1 ঘন্টা দাঁড়িয়ে থেকে সেই হাতের ব্যথা সারাতে হবে। তার থেকে ভালো একটু হাত তোলা। দেখি রাধা রানী কি, রাধা রানী কি। ও বাবা, হাত নেই তোমাদের?
কালকে
নেই? যার নেই তার তুলতে হবে না।
500 টাকা নিয়ে
আর যদি হাত থাকে তাহলে একটু তোলো। রাধা রানী কি, রাধা রানী কি।